আমার বাড়ি থেকে আজ চলে গিয়েছিলাম তোমার বাড়িতে। হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনেছেন, আজকে আমরা চলে গিয়েছিলাম পিসি সরকারের বাসায়। তো হ্যালো ওয়ান এন্ড অল, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কত শত যুগ পরে আজকে একটা ভ্লগ বানাবো বলে তৈরি হয়ে গিয়েছি। বেশ কয়েকদিন ধরেই চিন্তা করছিলাম এই পিসি সরকারের বাসায় যাব, কিন্তু দুর্ভাগ্যের কথা কি আর কইতাম, মুই এই দিন সুন্দর কইরা রেডি টেডি হইয়া মুইর ফ্যামিলি লইয়া বাইরেইছি, তো এত বেশি জ্যাম ছিল, এই জ্যাম পার করতে করতে ঠিক বেজে গিয়েছিল সন্ধ্যা ছয়টা। যেহেতু প্রায় ওখানে সন্ধ্যাই হয়ে গিয়েছিল, দারোয়ান মামা আমাদের আর ভিতরে ঢুকতে দিল না। যাই হোক, মনে একশো বস্তা কষ্ট নিয়ে আমরা আবার বের হয়ে গেলাম বাইপাসের উদ্দেশ্যে। তো এখন ওইখান থেকে আমরা এইখানের কথায় আসি। এই জায়গাটা এত বেশি সুন্দর ভাইরে ভাই, এইখানে ঢুকতে তেমন কিছুই করতে হয় না, হালকা করে একটু ঘুষ দিতে হয়। পিসি সরকারের গেটের মধ্যে আপনারা দেখতে পারবেন সাধারণ জনগণের প্রবেশ নিষেধ। তবে আপনারা যখন চাচা মামা বলে চিল্লাবেন তখন একজন আসবে, সে এসে বলবে আপনারা কি সাইনবোর্ড দেখছেন? তখন আপনি যদি ওখানে হালকা করে বলেন যে একটু ঢুকতে দেন না, ছবি টবি তুলে বের হয়ে যাব, মামা আপনাদেরকে বলবে চা নাস্তার জন্য হালকা করে কিছু দিবেন। হয়তো অপরিচিত মানুষের কাছ থেকে একটু বেশি টাকা নিতে পারে, কিন্তু আমার পরিচিত ছিল, কারণ এর আগেও আমি আমার বান্ধবীর সাথে এখানে এসেছিলাম। যাই হোক, আমরা এখানে এক ঘন্টার মতো ছিলাম, আর এক ঘন্টার এক মিনিট সময় নষ্ট করতে দেই নাই। আশেপাশে সুন্দর সুন্দর গাছগুলো দেখতেছিলাম ভাই, সবুজ আর সবুজ, তার মধ্যে লাল নীল কত রঙের ফুল। ষাট মিনিটে তিনশো ষাট কান ছবি, তারপরে এই ব্লগের জন্য অনেকগুলো ক্লিপস নিয়ে মামাদের সাথে অনেকক্ষণ কথা টথা বলছিলাম যে মামা সামনে এখানে বিয়ে শাদী নিতে পারি তো কত টাকা লাগতে পারে। তো মামারাও বলতেছিল বিয়ে শাদী করলে তাড়াতাড়ি করে ফেলেন, কারণ এই হাউসটা খুব তাড়াতাড়ি সেল করে দেওয়া হবে। এর আগে যখন এখানে এসেছিলাম অনেক ফুল গাছ ছিল, এখন আমরা শীতের টাইমে এসেছি, যার কারণে এখানে ফুল গাছের সংখ্যা অনেক কম হয়ে গিয়েছে। শহরের কোলাহল থেকে বের হয়ে আপনাদের এই সবুজ পরিবেশে সময় কাটাতে বেশ ভালোই লাগবে। আর আপনারা যারা মুই আর মুইয়ের ফ্যামিলির মতো ছবি তুলতে ভালোবাসেন, এটা তাদের জন্য একটা বেস্ট জায়গা হতে পারে, কারণ এইখানে এমন কোনো জায়গা নাই যে এখানে ছবি তোলা যায় না, প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা ভাইব। আমাদের টাঙ্গাইলে ঘোরার মতো অনেক কম জায়গায় আছে, তো আমার মনে হয় মন খুলে ঘোরার জন্য এই জায়গাটা বেটার হতে পারে। আর ছবি তোলার জন্য তো বেস্ট বেস্ট বেস্ট। আমাদের পুচকি মাসা এইখানে আমাদের সাথে গিয়েছিল, আর ও এইখানে এতক্ষণ ঘুমিয়েই ছিল অরণির কোলে, যার কারণে আমরা বেশ ভালোভাবে ছবি টবি তুলতে পারছিলাম। অলমোস্ট সাড়ে পাঁচটা বেজে গিয়েছিল, কখন যে বেজে গিয়েছে আমরা জানি না, কারণ আমরা সেই তালেই ছিলাম না। তো এখন আমাদের বের হয়ে যেতে হবে, যার কারণে এখানে সবাই আরেকটা ছবি তুলবে বলে একটু পোস্ট নিচ্ছিল। এখন বের হওয়ার আগে আমাদেরকে তাদেরকে একটু ছোট্ট করে ঘুষ দিয়ে যেতে হবে, মানে আর কি চাটা খাবে এর জন্য। তো আমি চাচারে বললাম এই জায়গায় মজা করে, চাচা চাই তো খাবেন না, পঞ্চাশ টাকা রাখেন চা খায় নিয়েন। চাচা আমার কথা রাখলেন না, চাচা রাখলেন চাচার পাশে বসে থাকা আরেকটা মামার কথা। পরে আর কি একশো টাকা দিয়ে তারপর আমরা এখান থেকে বের হয়ে যাই। তো আপনারা যারা যারা ঘুরতে পছন্দ করেন আর এরকম সুন্দর জায়গা খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট অপশন হতে পারে। রাস্তা বের হওয়ার পরেই আমি এখানে দেখতে পারি একটা মৌমাছির বাসা। এই মৌমাছির বাসাটা আমার কাছে অনেক বেশি ইউনিক লাগছে, যার কারণে এটাও একটু ক্যাপচার করেছিলাম। ঘোরাঘুরি শেষ, সোনার বাংলাদেশ। আজকের এই ছোট্ট ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।